মোর মোহাম্মদ রাসূল, ফুলের সেরা ফুল মোর মোহাম্মদ রাসূল, ফুলের সেরা ফুল মোর মোহাম্মদ রাসূল, যার হয় না কোনো তুলনা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, দিলাম নূরের খাজানা, দিলাম নূরের খাজানা, ফুলের সেরা ফুল মোর মোহাম্মদ রাসূল, ফুলের সেরা ফুল মোর মোহাম্মদ রাসূল, যার হয় না কোনো তুলনা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, দিলাম নূরের খাজানা, দিলাম নূরের খাজানা, ফুলের সেরা ফুল। কি দিয়ে যে গড়িল তোমায় এত অপরূপ সুন্দর করে, যে দেখে তোমার চেহারা যায় দুনিয়া সবই ভুলে, যা দেখে আকাশে ওই চাঁদ মেঘে সবে লুকায়, যেখানে বাগিচার সব ফুল সুবাসে ঘর নেমে যায়, সে নুরুন আলা নূর দয়া মায়া রাসূল, সে নুরুন আলা নূর দয়া মায়া রাসূল, যার প্রেমে পাগল জামানা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, দিলাম নূরের খাজানা, দিলাম নূরের খাজানা, ফুলের সেরা ফুল মোহাম্মদ রাসূল, ফুলের সেরা ফুল মোহাম্মদ রাসূল, যার হয় না কোনো তুলনা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, দিলাম নূরের খাজানা, দিলাম নূরের খাজানা, ফুলের সেরা ফুল।
হযরত জুলাইখা, যারা ইউসুফ নবীর ঘটনা শুনেছেন, হযরতে জুলাইখা ছিলেন মিশরের আজিজের স্ত্রী, মিশরের বাদশার স্ত্রী ছিলেন হযরতে জুলাইখা। আর ইউসুফ নবী ছিল জুলাইখার বাড়ির গোলাম।
ইউসুফ নবী আল্লাহ পাক তানাকে জুলাইখার ঘরের গোলাম করেছিলেন। এখন যখন জুলাইখা ইউসুফ নবীর প্রেমে পাগল, যখন জুলাইখা ইউসুফ নবীর প্রেমে পাগল হয়ে গেল, তখন মিশরের সব নারীরা জুলাইখাকে অপবাদ দিতে লাগলো যে দেখো, একজন আজিজের স্ত্রী হয়ে, একজন বাদশার স্ত্রী হয়ে কেমন গোলামের প্রেমে পাগল। এই অপবাদ জুলাইখা সহ্য করতে পারলো না। এই অপবাদ সহ্য করতে না পেরে সব মিশরের সুন্দরী সুন্দরী নারীদেরকে তার রাজপ্রাসাদে দাওয়াত দেওয়া হলো। সবাইকে দাওয়াত করলো, সবাই আমার বাড়িতে এসো, তোমাদের দাওয়াত রইলো। সব মেয়েরা এলো, এসে কাতারে কাতারে লাইন দিয়ে বসে আছে। জুলাইখা দাওয়াত করলো কিসের জন্য? যে জুলাইখাকে অপবাদ দেওয়া হলো মিশরের আজিজের স্ত্রী নাকি গোলামের প্রেমে পাগল। তাই জুলাইখা সব মেয়েদেরকে দাওয়াত দিল। দাওয়াত দেওয়ার পর বাড়িতে এসে কি ঘটনা ঘটছে দেখেন।
রোমের রাজা ছিল ইউসুফ, যাকে দেখলে দাঁড়িয়ে যায় হোশ, আঙুল কেটে পার করে কেউ বলত না তারে মানুষ, সেই ইউসুফ নবীর তরে হাতে হাতে রূপের পাহাড়ে মোর নবী চির ছিল, কলিজা আশিস দেয় ছিঁড়ে। যার রূপে পাগল সৃষ্টির সকল, যার রূপে পাগল সৃষ্টির সকল, আর পাগল স্বয়ং যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, এলাম নূরের খাজানা, এলাম নূরের খাজানা, ফুলের সেরা ফুল মোর মুহাম্মদ রাসূল, ফুলের সেরা ফুল মোর মুহাম্মদ রাসূল, যার হয় না কোনো তুলনা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, এলাম নূরের খাজানা, এলাম নূরের খাজানা, ফুলের সেরা ফুল।
সব নারীরা লাইন দিয়ে বসে আছে কাতারে। জুলাইখা সবার হাতে একটা করে লেবু দিল আর একটা করে ছুরি দিল। সব কাতারে বসে আছে, হাতে একটা করে লেবু আর একটা করে ছুরি। জুলাইখা আদেশ করলো, হে বুবুরা, আমি জুলাইখা যখন আদেশ দেব তখন তোমরা লেবুটাকে কাটবে, তার আগে যেন লেবুটা তোমরা কাটবে না। এইবার ইউসুফ নবী ছিল দরওয়াজার আড়ালে দাঁড়িয়ে। জুলাইখা আদেশ করলো, হে ইউসুফ প্রবেশ করো। হযরত ইউসুফ নবী একটা খাঞ্চা নিয়ে, একটা থালা নিয়ে, ফলের থালা নিয়ে মাথাটা হ্যাট করে মাটির দিকে তাকিয়ে শুধু একবার লাইনে গেল আর একবার এলো। এইটুখানি সময়ের মধ্যে ইউসুফ নবী ঘরে ঢুকে গেল। এইটুখানি সময়ের মধ্যে মিশরের নারীরা দেখছে লেবুগুলো নিচেই পড়ে সবার আঙুলগুলো টুকরো টুকরো করে কেটে গেছে, কারো দুটো, কারো চারটে, কারোর পাঁচটা আঙুল কেটে গেছে। তাহলে কি রূপ আল্লাহ পাক ইউসুফ নবীকে দিয়েছিল যে একবার ইউসুফ নবীর চেহারা দেখে মিশরের মেয়েরা লেবু কাটতে ভুলে গেল, আঙুলগুলো কেটে পার করে দিল, কারোর কোনো হুঁশ নেই, খেয়াল নেই।
কত সুন্দর দেখতে ছিল। তাহলে এখান থেকে আমার প্রশ্ন, যে নবীর জন্য মিশরের নারীরা আঙুল কেটে বসে আছে, সেই নবী তো সুন্দর, তাহলে আমাদের নবী কতটা সুন্দর ছিল? এখন আপনারা বলবেন বেশাক আমাদের নবী সুন্দর। তাহলে আমি আবার বলবো যে ইউসুফ নবীর জন্য মেয়েরা আঙুল কেটেছে, আমার নবীর জন্য লোক কি কেটেছে? শায়ের বলছে ইউসুফ নবীর রূপ দেখে মিশরের মেয়েরা আঙুল কাটতে পারে, তবে আমার আপনার নবীকে আল্লাহ পাক এত সুন্দর করে বানিয়েছে, আমার নবীকে দেখা লাগেনি, আমার নবীর বর্ণনা আমরা কানে শুনে লাখো লাখো আশিকেরা নিজেদের কলিজা পর্যন্ত কেটে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না সুবহানাল্লাহ। একটা ছোট্ট হাদিস বলি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহ রাসূলের জামা মোবারকখানা সেলাই করছিলেন। সেলাই করতে করতে হঠাৎ করে মোমবাতির আলো জ্বলছিল, একটা হাওয়া এসে মোমবাতি নিভে গেল, আম্মাজানের হাতে থেকে সুইটা নিচে পড়ে গেল। আম্মাজান ওই কুঁড়ে ঘর, অন্ধকার ঘরের মধ্যে হাত রাখছেন, সুই খুঁজে পাচ্ছেন না। এমত অবস্থায় আমার নবীর আগমন। আমার নবী ঘরের চৌকাটে যেই ডান পাটা রেখেছে, আম্মাজান তিনি দেখছেন নবীর মুখের আলোকে, নবীর রূপের ঝলকে অন্ধকার কুঁড়ে ঘরটা পূর্ণিমার চাঁদের মতো আলোয় আলোকিত হয়ে গেল। জোরে বলুন। শুধু তাই নয়, আম্মাজান বর্ণনা করছে যে নবীর মুখের আলোয় এত আলো হয়ে গেছে ঘরটা, আম্মাজান নিচে পড়ে থাকা সুইটা স্পষ্ট আমার নবীর মুখের আলোতে দেখেছিলেন। আম্মাজান সেই সুই আবার তুলেছিল। তাহলে আমার নবী কত সুন্দর ছিল, যে নবীর কোনো তুলনা হয় না, যে নবীকে কারোর সঙ্গে তুলনা করা যায় না। আমার নবী তো বেমিসাল, আমার নবীর মতো নবী পৃথিবীর বুকে হয়নি, আর কখনো এত সুন্দর মানব পৃথিবীর বুকে আর আসবে না। তাই কবি লিখছে,
রূপের রাজা ছিল যাকে দেখলে হারিয়ে যায় হোশ, আঙুল কেটে পার করে কেউ বলতো না তারে মানুষ, সেই ইউসুফ নবীর তরে হাত কাটে রূপের বাহারে, বড় নবী রূপ ছিল কলিজা আশিক দেয় ছিঁড়ে, যার রূপে পাগল সৃষ্টির সকল, যার রূপে পাগল সৃষ্টির সকল, আর পাগল স্বয়ং রব্বানা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, পেলাম নূরের খাজানা, পেলাম নূরের খাজানা, ফুলের সেরা ফুল মোর মুহাম্মদ রাসূল, ফুলের সেরা ফুল মোর মুহাম্মদ রাসূল, যার হয় না কোনো তুলনা, যার নামের গুণে আধার ভুবনে, যার নামের গুণে আধার ভুবনে, পেলাম নূরের খাজানা, পেলাম নূরের খাজানা, ফুলের সেরা। তার প্রেমে যদি হও ফানা, দুই কুলে বিপদ রবে না। সেই নবী দিদার পেলে জান্নাত হবে তার ঠিকানা। তার প্রেমে যদি হও ফানা, দুই কুলে বিপদ রবে না। মোর নবী দিদার পেলে জান্নাত হবে তার ঠিকানা।